আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে উপজেলা নির্বাচন চলছে। এই নির্বাচনে পদপ্রার্থী পোস্টার ডিজাইন আপনারা চেয়েছেন। আমি আপনাদের জন্য উপজেলা ভাইস চেয়ারম্যানের পোস্টার ডিজাইনের PL file share করব। PL file download করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড চারটি সম্পূর্ণ ভিডিওতে রয়েছে। ভিডিওতে কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করে নেবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন PLP, PLP তে ক্লিক করে নেবেন। আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। তো আমারটা আমি পেয়ে গেছি, এখানে ক্লিক করে নেবেন। ওপেন এনে ক্লিক করে দিবেন। তো ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আপনার সামনে উপজেলা ভাইস চেয়ারম্যান পোস্টার ডিজাইনটা আপনার সামনে চলে এসেছে। আপনি নেতার ছবি চেঞ্জ করতে বা আপনার নাম চেঞ্জ করতে পারবেন, মার্কার নাম চেঞ্জ করতে পারবেন, কোন আসনে কোন উপজেলা এটা চেঞ্জ করতে পারবেন। তো আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারেন। তো নেতার ছবি চেঞ্জ করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো থাকতে হবে। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো জাস্ট আমি দেখানোর জন্য এই ছবিটি নিয়ে নিচ্ছি। তো ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটা অলরেডি এসে গেছে। তো জাস্ট আমি এখানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন নামও এসে গেছে। এর জন্য লেয়ার করে ক্লিক করেন। আমার এই পাশে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটা ডট আছে। এই আটটা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন। এভাবে টেনে নিচে নিয়ে আসবেন যতক্ষণ পর্যন্ত না আগের ছবিটা পৌঁছায়। তো এইভাবে টেনে নিচে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আগের ছবিটি ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটি সুন্দরভাবে বসে গেছে। তো কালার চেঞ্জ করে দেখতে পাচ্ছেন এরই পাশে একটা শেপস অপশন আছে, এই শেপসে ক্লিক করে দিবেন। ছবি টেনে ধরে একটা শেপস অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন কালার ফিল্টার নামে একটা অপশন আছে, কালার ফিল্টারে ক্লিক করে দিবেন। স্যাচুরেশনটা 0 করে দিবেন, ব্রাইটনেসটা দিয়ে নেবেন। তো লেয়ার ক্লিক করে ছবিটি লক করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটি সুন্দরভাবে বসে গেছে। তো নাম চেঞ্জ করার জন্য লেয়ার ক্লিক করে নামের লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি এখানে বের করে নিচ্ছি। জাস্ট আমি এখন আমার নাম লিখে দিচ্ছি। তো ওকেতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন নামটি বড় গেছে, এর জন্য আমি নামটি ছোটো করে দিচ্ছি। আপনার নাম, নেতার নাম বড় হয়ে গেলে আপনি ছোটো বড় করে নিতে পারবেন। তো আমি একটু ছোটো করে নিচ্ছি। দেখতে নাম লেখা শেষ। তো কোন আসনে সে দাঁড়িয়েছে, কোন উপজেলায়, তো উপজেলার নাম চেঞ্জ করবেন। উপজেলার নাম চেঞ্জ করার জন্য লেয়ারে ক্লিক করবেন। তো এখানে আপনি উপজেলার নামটি বের করে নেবেন। তো এখানে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন আসন মিটন উপজেলা পরিষদ। আমি এখানে মিটনের পরিবর্তে দিয়ে নিচ্ছি কিশোরগঞ্জ উপজেলা পরিষদ। দেখতে পাচ্ছেন এখন মিঠামইন থেকে কিশোরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পোস্টার ডিজাইন। তো প্রচারে মিঠামইন উপজেলার সর্বোচ্চ জনগণ আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে, আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন সবগুলো। তো পোস্টারটি যদি কাস্টমাইজ করা শেষ হয়ে থাকে, পোস্টারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মিমোতে আইকনে ক্লিক করে দিবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলটা সেভ করে সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তাহলে আপনার পোস্টারটি সেভ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অলরেডি পোস্টারটি সেভ হইতেছে, এইচডি হওয়ার কারণে কিছুক্ষণ সময় নিচ্ছে। পোস্টারটি অলরেডি সেভ হয়ে গেছে। যে কোনো গণমাধ্যমে পোস্টারটি পোস্ট করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যেতে পারেন।